আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আজকে বগুড়া জেলার ঐতিহ্যবাহী নার্সারি থেকে আপনাদের ছোট গাছে ফলন আসতেছে। এটা 12 মাস যে ফলন হয় তার একটা ধারাবাহিকতা। আমি এখানে 3-4টা গাছ আছে, আমি দেখাই যে
এই যে এখানে একটা বাদা ছাড়ছে, এই যে এখানে একটা নতুন ছাড়ছে, এই যে এই পাশে মোটা হয়েছে, এই যে দেখেন এই পাশে মোটা হয়েছে, এখানেও বাদা ছাড়বে। এটা 12 মাসে।
এগুলোর এরকম এপাশে তো আমি দেখতেছি, এপাশে দেখতেছি মানে একটা বাদা বার আছে, ফির ওপাশে একটা ফেনি বাইর আছে।
এই যে এই পাশে ফিনে আছে।
এই দেখুন, এটাই 12 মাসি। প্রতিমূলত এরকম না, তো প্রতিমূলত এরকম প্রতিটা গাছে এরকম করে বার হবে। অসংখ্য দানা আসছে দেখতে পাচ্ছেন। আর এটা দেখেন যে একটার পরে একটা বাদা বার হবে, দেখতে পাচ্ছেন যে এখানে একটা ছাড়ছে, ওই হাতটা টান দাও, ওই পাশে দেখাও যে এই পাশে একটা ছাড়ছে, দেখেন কত বড় ঝাড়।
এখন এগুলো নতুন গাছ তো, নতুন গাছ। এই পাশে একটা, এখানে একটা, এই যে এখানে ছাড়বে, গাবর হয়েছে।
তো এরকম এগুলোর এরকম মানে ফেনি বার হবে 12 মাসে। এটাই আমাদের সর্বপ্রথমে সুপারি ধরা নিচ্ছে এখানে দেখতে পাচ্ছেন। এই দেখুন অসংখ্য অসংখ্য গুটি আসছে। গুটিগুলো দেখেন কিভাবে অসংখ্য গুটি আসছে। এরকম প্রতিমূলত আপনারা 12টা মাস এরকম সুপারি একটা গাছ থেকে পাবেন। 12 মাসি সিঙ্গাপুরে হাইব্রিড। এটা আপনি যে কোনো টাইমে আপনারা খাইতে চাইলে সুপারি গাছ থেকে পারে খাইতে পারবেন। তো আজকের ভিডিওটা আমার এরকমই ছিল। সকালে ভালো থাকবেন, সবার মাঝ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।